গাছের মগডালে লেপার্ড। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক গ্রাম পঞ্চায়েত এলাকায়। গতকাল রাতে এলাকার বাসিন্দা শিবপ্রসাদ রায়ের বাড়ির পিছনে গাছে একটা লেপার্ড উঠে পড়ে। পরবর্তীতে স্থানীয়রা বন দপ্তরের দলগাঁও রেঞ্জে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছে বনকর্মীরা লেপার্ডটি নিজে গাছ থেকে লাফিয়ে নিচে নেমে জঙ্গলের দিকে চলে যায়। বন দপ্তরের থেকে এলাকায় খাঁচা বসানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
দাঁড়া, लाइट मारो, लाइट मारो। अरे यहाँ से भी दिख रहा है। এই যে এই যে এই যে মালটা, এই যে মালটা, এই যে দেখো কত বড় ছেলে হয়, ছেলে। দাঁড়া, लाइट मारो, लाइट मारो। अरे यहाँ से भी दिख रहा है। এই যে এই যে এই যে মালটা, এই যে মালটা, এই যে দেখো কত বড় ছেলে হয়, ছেলে। দাঁড়া, लाइट मारो, लाइट मारो। अरे यहाँ से भी दिख रहा है। এই যে।
মা তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। পাথর কবচ ছাড়াই সমস্ত সমস্যার প্রতিকার। যে কোনো সমস্যার সমাধানের জন্য সঠিক দিশা দেখানোর একমাত্র জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন। জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন তার শিলিগুড়ির নিজস্ব চেম্বারে প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত শিলিগুড়ি তথা উত্তরবঙ্গবাসীর জন্য উপস্থিত থাকেন। প্রতি মাসের এক থেকে তিন তারিখ তিনি জনসাধারণের সেবামূলক উদ্দেশ্যে বিনামূল্যে সকলের জন্য সুপরামর্শ দেন। ঠিকানা জ্যোতিষী জ্যোতিপ্রকাশ ওরফে লিপটন, শিলিগুড়ি হাকিমপাড়া, জ্যোৎস্না বেকারির বিপরীতে। যোগাযোগ nine seven three five double one three triple five.